কিন্তু আমরা দিয়ে থাকি পরে সমস্ত রকম এ থেকে জেড পর্যন্ত, যাকে বলে এ টু জেড, জেড পর্যন্ত আমরা কাজ করে থাকি। আজকে দেখেন এই সময়ের বাংলাদেশে এই গ্রাম পুলিশ বাহিনীরা আমরা মানে খুব মানবেতর, খুব কষ্টের সাথে আজকে আমরা বসবাস করতেছি। আমাদের আমাদের এই সময়ের বাংলাদেশে দুলে ভাত খাওয়ার মতন, বেঁচে থাকার মতন আমরা মানবতার মা, মানবতার কিরুলা এবং আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার কাছে উদাস্ত আহ্বান জানাচ্ছি, মাগো এই গ্রাম পুলিশ হচ্ছে আপনার এক তৃণমূলের একটা বাহিনী, যে বাহিনীতে আমরা সর্বসাধারণ মানুষকে আমরা সেই সেবা দিয়ে থাকি। আপনি আপনার কাছে আমরা একটাই দাবি, আমরা জাতীয়করণ মাগো আমরা না হয়তো আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের বলতে আমাদের ছেলে মেয়েরা ভবিষ্যৎ প্রজন্ম কী হবে মাগো এটা আমরা নিজেও জানি না। কারণ সাড়ে ছয় হাজার টাকা বেতন, সাড়ে ছয় হাজার টাকা বেতনে মাগো আমরা তো যাতায়াত করলেই আমাদের থানা থেকে উপজেলা থেকে বাড়ি পর্যন্ত যাতায়াতের মধ্যে আমাদের টাকাটা খরচ হয়ে যায়। তাহলে আমরা চলবো কীভাবে, আমাদের সংসার চলবে কীভাবে, আমি আমার ঘরের সদস্যদের ভরণ পোষণ করবো কীভাবে আপনি বলেন। আর আমাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্মে ভালো হবে না খারাপ হবে না কি হবে আমরা কিন্তু নিজে জানি না। তাই ভবিষ্যতের প্রজন্মের কথা ভেবে চিনতে আর আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা আজকে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। মাগো আমাদের একটাই দাবি, জাতীয়করণ চাই। আমাদের একটাই দাবি, জাতীয়করণ চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাগো আপনি হয়তো জানেন এক এক উনিশশো ছিয়াত্তর সালে এই জাতির জনক শেখ মুজিবুর রহমানের হাত দিয়ে কিন্তু আমাদের গ্রাম পুলিশের প্রজ্ঞাপনটি জারি জারি হয়েছিল। সেই জারি কিন্তু পেপারটি এখন পর্যন্ত ব্যাকলিস্টে রয়ে গেছে, এটা কিন্তু বাস্তবায়ন এখন পর্যন্ত হয় নাই। আর আমাদের একটাই প্রত্যাশা করি, আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ একটাই প্রত্যাশা করি আপনার হাত থেকে আমাদেরকে এই শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমানের জাতির জনকের স্বপ্নটি বাস্তবে রূপান্তরিত হোক।
আপনার বাপের তো প্রতিশ্রুতি।
আপনার বাপের শেষ প্রতিশ্রুতি আপনার হাত দিয়েই বাস্তবায়ন হোক এই সময়ের বাংলাদেশে, এই ডিজিটাল বাংলাদেশে, এই স্মার্ট বাংলাদেশে। ধন্যবাদ সকলকেই।
হুম, আর কেউ কিছু বলবেন? বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই জায়গায় বসছি জাতীয়করণের উদ্দেশ্যে। আমাদের ন্যায্য মূল্যের যে শ্রমের দাবি জাতীয়করণ। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটাই দাবি, আপনি আমাদের জাতীয়করণ করে নেন। আমরা ছ হাজার পাঁচশো টাকায় আমাদের ছেলে পেলে এবং আমাদের পরিবার এ নিয়ে চলে না, সংসার চালাইতে হিমশিম খাওয়া হয়। তাই আমরা অনেক ঋণগ্রস্ত আছি। আমাদের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের দাবি জাতীয়করণ। জাতীয়করণ করেন, আমাদের সবাইকে চারটা ডাল ভাত খাওয়ার সুযোগ করে দেন।
আর কেউ কিছু বলবেন? আপনি ধরেন, বলবেন।
আসসালামু আলাইকুম।
আমরা কি বলবো আর বলার মতো আমাদের বাসা নাই। আমরা অনেক কষ্ট করি, সারাদিন দিন রাত পরিশ্রম করি, পরিশ্রমের বিনিময়ে কিছুই পাই না। আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে, খাওয়া দাওয়া কষ্ট করি। একটা কলম কিনতে লাগে ষাট টাকা, একটা খাতা কিনতে লাগে বিশ টাকা। কিন্তু আমাদের যে মজুরি, ন্যায্য মজুরি পাই, এই মজুরিতে কিছু হয় না। সাড়ে ছয় হাজার টাকা বেতনে কিছুই হয় না। চাল ডাল কিনতে অনেক টাকা প্রয়োজন। তা আমাদের একটি দাবি জাতীয়করণ। আপনি জাতীয়করণ আমাদের দেবে, এটাই আমাদের দাবি। ন্যায্য মূল্য এটাই আমাদের দাবি। আর লাস্টে পেনশনের সময় কিছুই পাই না। তাই আমরা একটাই দাবি, জাতীয়করণ।
বলেন।
আজকে আমরা ছাব্বিশ দিনের মতো এখানে অবস্থান কর্মসূচিতে আছি। কবি লিখেছেন যে মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। তাহলে মানুষ আমরা হয়েছি ঠিকই, কিন্তু আমাদের সন্তান মানুষ হবে কিনা এটা নিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে আছি। কারণ ছয় হাজার পাঁচশো টাকা দিয়া সন্তানকে সন্তানদেরকে ঠিকমতো খাওয়াইতে পারবো না, তাদেরকে আবার মানুষ করাবে কীভাবে? মানুষ করাতে গেলে অবশ্যই অর্থের দরকার, কারণ অর্থ ছাড়া মানুষ করানো অনেক কঠিন। লেখাপড়া করাইতে অর্থ লাগে, খানা খানা খাওয়াইতে অর্থ লাগে, জামা কাপড় ইত্যাদি সব কিছু অর্থ লাগে। তো আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন যে সে আমাদের এই বিষয়গুলো জানে কিনা জানি না, তবে আমার বিশ্বাস সে যদি আমাদের এই বিষয়গুলো সুন্দরভাবে দেখে তাহলে আমাদের অবশ্যই জাতীয়করণ দিবে। আর জাতীয়করণ না দিলে আমাদের এই বেতন, এই বেতন দিয়ে আমরা চলতে পারতাছি না স্যার। তা আমরা একটাই দাবি আমাদের, যে সে আমাদের জাতীয়করণ দেখ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতন পাই, আমরা চলতে পারি না। একই মাত্র দাবি, এই জাতীয়করণ হোক, জাতীয়করণ হোক, জয় বাংলা।
আমরা আইছি বরিশাল জেলা কাজিরহাট থানা থেকে। আমরা আইছি জাতীয়করণের উদ্দেশ্যে। আমরা চাই যে জাতীয়করণ হোক।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের একটা দাবি জাতীয়করণ। মানবতার কাছে,
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, একটাই আবেদন, জাতীয়করণ চাই আমরা।
মানবতার আমার কাছে একটাই দাবি, আমরা জাতীয়করণ চাই, জাতীয়করণ, জাতীয়করণ।
দেখছেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর আজ ছাব্বিশতম হনে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে। এই গ্রাম পুলিশ বাহিনী সব থেকে অবহেলিত বাহিনী। আপনার ছিচল্লিশ ছিচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি জন গ্রাম পুলিশ কর্মরত আছে সারা বাংলাদেশে। আইন শৃঙ্খলার গ্রামের যে দায়িত্ব পালন করে, সকল দায়িত্ব তারাই কিন্তু পালন করে। যত দপ্তর আছে দপ্তরের দায়িত্ব পালন করার পরও তারাই কিন্তু ভিক্ষার ঝুলি, রিটায়ার্ড করলে ভিক্ষার ঝুলি নিয়ে তাকে বাড়ি যেতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আপনার দুই হাজার আঠারো সালে ভিক্ষামুক্ত দেশ করবেন, কিন্তু ভিক্ষুক হয়ে গেছে ছিচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি জন গ্রাম পুলিশ। এই আপনার চতুর্থ শ্রেণীর বিশতম গ্রেডের জাতীয় স্কেলের যদি দেন, তাহলে আপনার এই ছিচল্লিশ হাজার সাতশো তেষট্টি জন পরিবার এই ভিক্ষুক মুক্ত হনে বাংলাদেশে একটা উঁচু গলায় করে দাঁড়িয়ে থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী বলবো, আপনার দপ্তরে আপনার কালকে তারা আপনার সূত্রতে জানা গেছে কালকে আপনার দপ্তরে আপনার চিঠিটি দিবে বিশতম গ্রেডের যে স্মারকলিপিটি আপনার দপ্তরে প্রধানমন্ত্রীর কার্যালয় চার নম্বর গেটে। এই চিঠিটি আপনি অবশ্যই আপনি দেখবেন, তারপরে কালকে কয়টো স্মারকে দিবে এই চিঠিটি আমরা ফেসবুকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।